একটি ট্রেন তার ইঞ্জিন পরিবর্তন করতেছিল, আরেকটি ট্রেন আসার পথে তার লগে হালকা ধাক্কা খায়। ফলে বুড়িমারী এক্সপ্রেসের দুইটি চাকা, দুইটি বগি লাইনচ্যুত হয়ে যায়, কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমরা সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এবং যৌথ বাহিনীর সদস্যরা সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে এলাকায় আসি। এখন এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।
বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটেছে। তো আজকে দুর্ঘটনা যেটা আজকে যে দায়িত্ব যারা পালন করছে, আমার মনে হয় এই ধরনের দুর্ঘটনা এর আগে আমি কোনোবার দেখি নাই, এই প্রথম দেখতেছি। যেহেতু এখানে ঢাকাগামী ট্রেন এখানে প্রবেশ করে যাতায়াত করতেছে, সকালে বিকালে দুপুরে সবসময় কিন্তু সর্বদাই কিন্তু এখানে কিন্তু কোচিং হচ্ছে। বিশেষ করে এমন এক জায়গায় মানে বিডিআর গেটের পাশাপাশি কিন্তু এই ঘটনাটা ঘটেছে। আর এদের সময়টা নির্ধারণ করে দিচ্ছিল যে কোন সময় কোন ট্রেনটা আসে, তারা যদি এই নির্ধারণটা করতে পারতো তাহলে আসলে এই ঘটনা ঘটতো না।
রেল কর্তৃপক্ষ এখানে দায়ী আছে আমার জানার মতে, কারণ এরা সঠিক সময় সঠিক কাজ করে না।
ট্রেন তো গেল, রানিংয়ে ট্রেন গেল, সিঙ্গেল ফেলানো আনে, গেটও ফেলানো আনে, ট্রেন ঢুকলো। আর একটা শাল্ডিংয়ের ট্রেন ছিল, ওই ট্রেনে স্পিড ব্রেক না করে এই ট্রেনের সাথে এই ট্রেন লাগাই দিয়ে ফেলাই দিল। আমি তো ড্রাইভারে চিল্লাচ্ছি ব্রেক ব্রেক ব্রেক, ড্রাইভার তার কোনো শোনা শোনা চলেই গেল। যদি একটা ট্রলি ছিল, ট্রলিটার কারণে সবাই বাঁচছে, ট্রলিটাই লাইন ক্লিয়ার করছে, আর এই ফাঁকে লাইন ফাঁকা পায় ঢুকেছে।
এটা ওই দুটো কোচ, ওই যে শান্তিনিকেতন যে ট্রেনটা, সেটা দুটো কোচ মেন লাইন থেকে ইয়ে হয়ে আছে, পড়ে গেছে, এটুকু দেখছি আমরা। এটা আমাদের অপ্রত্যাশিত ঘটনা। এই ধরনের ঘটনা ঘটলে জনগণের একটা ভীতি বা আতঙ্ক সৃষ্টি হয়, এতে আমাদের রেলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়।